আমি অধ্যাপক ডাক্তার নিতাই পদ বিশ্বাস, প্রাক্তন অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, ইউরোলজি বিভাগ, National Institute of Kidney Disease and Urology, Sherebangla Nagar, Dhaka. আমি দীর্ঘদিন যাবৎ এই aalok হসপিটালে ইউরোলজি বিষয়ে সেবা দিয়ে আসছি। আজকে আমরা আমাদের ইউরোলজির যে সমস্ত অপারেশন আমরা সচরাচর করে থাকি তার ভিতরে অন্যতম একটা এবং প্রধান এবং সুন্দর গুরুত্বপূর্ণ একটা অপারেশন, সেটা হলো প্রস্টেটের অপারেশন, প্রস্টেটের সার্জারি। আমরা যে সমস্ত ক্ষেত্রে প্রস্টেটের অপারেশন করি তার কিছু নির্দিষ্ট কারণ থাকে যে এই এই অবস্থায় আমাদের অপারেশনে আসতেই হয়। সব রুগীর যে অপারেশন করি তা না। অপারেশন সাধারণত করতে হয় তখনই একটু বয়স যখন বেশি হয়, সাধারণভাবে ষাট বছরের উপরে যে সমস্ত পুরুষদের থাকে এবং প্রস্রাবজনিত সমস্যা খুব গুরুতর আকার ধারণ করে এবং তাদের জটিলতা নিয়ে আসে, সে সমস্ত ক্ষেত্রে আমরা অপারেশন করি। যেমন তার যদি প্রস্রাবের সমস্যা খুবই বেশি হয়, আমরা আমাদের ভাষায় আইপিএসএস স্কোর যদি দেখি যে বিশের উপরে থাকে বা তার দৈনন্দিন কাজে তার খুবই ব্যাঘাত ঘটছে, প্রস্রাব করতে পারছেন না, ঘন ঘন প্রস্রাব হচ্ছে, রাত্রে অনেকবার প্রস্রাব করতে হয়, রক্তের সাথে রক্ত যায় এবং এর জটিল আকার যখন কিডনি ক্ষতিগ্রস্ত হয় তখন আমরা সাধারণত অপারেশনের কথা বলে থাকি। আগে দেখা যেত যে অপারেশন করতে গেলে আমরা কেটে বা বড় আকারের সার্জারি হতো এবং এর জটিলতাই বেশি ছিল, কিন্তু এখন সর্বাধুনিক যে চিকিৎসা সেটা আমরা মেশিনের সাহায্যে, সাধারণ ভাষায় মানুষ যেটা মনে করেন আপনারা বুঝেন যে মেশিনের সাহায্যে কম্পিউটারের মাধ্যমে আমরা এন্ডোস্কোপিক্যালি সার্জারি করি। সেটা কিভাবে? আমরা পুরো অজ্ঞান করা লাগে না, প্রস্রাবের দ্বার দিয়েই আমরা মেশিন দিয়ে আমরা সেটাকে সুন্দর করে সুচারুরূপে কোনো জটিলতা ছাড়াই অনেক ক্ষেত্রে আমরা অপারেশন করে ফেলি। আপনাদের এই সার্জারিটা সম্পর্কে সম্যক ধারণা না হলেও মোটামুটি যে ভীতি যে একটা সার্জারি, একটা অপারেশন একটা বিরাট ব্যাপার, এইটা যে না, এটা একটা সহজে এবং খুব সুচারুরূপে নিপুণভাবে আমরা যে করতে পারি, অনেক ক্ষেত্রে একেবারে জটিলতা ছাড়াই। জটিলতা কেমন? অনেক ক্ষেত্রে হয় হয়তো রক্তক্ষরণ হয় বা প্রস্রাব ঝরে যায়, এই এই সমস্ত এখন সুন্দর করে করলে এগুলো আর কিছুই থাকে না। হয়তো আমরা সুন্দরভাবে করতে পারলে আর বাকি জীবনটাও যাতে সমস্যাহীন থাকে, সমস্যা মুক্ত থাকে, আমরা সেটা চেষ্টা করি। আজকে আপনারা দেখতে পারবেন ভিডিওতে বা স্ক্রিনে, কিন্তু আপনারা বুঝতে পারবেন যে অপারেশনটা কত সহজেই করা যায়। তো আমরা aalok হসপিটালে এই সার্জারি এবং আরো অনেক ইউরোলজির সমস্ত অপারেশন বা চিকিৎসা সেবা দিয়ে থাকি, যেমন আপনার মূত্রথলির টিউমার, মূত্রথলির পাথর, কিডনির পাথর, কিডনির টিউমার, এখানে ল্যাপারোস্কোপি, এন্ডোস্কোপিক্যালি এবং লেজার সহ সব ধরনের রিকনস্ট্রাকশন এবং জন্মগত ত্রুটির যে সমস্ত সার্জারি সবগুলো এখানে দিয়ে থাকি। আপনারা আলোকের সেবা নিন, সুস্থ থাকুন, মনে রাখবেন সুস্থ জীবন সুন্দর পৃথিবী।